বাংলাদেশ স্বাধীন হবার আগে তেইশে মার্চ পালন করা হতো পাকিস্তান দিবস। সেদিন সারা দেশে উঠত পাকিস্তানের পতাকা। কিন্তু উনিশশো একাত্তর সালে ঘটল একটা ভিন্ন ঘটনা। উনিশশো একাত্তর সালের তেইশে মার্চ স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ সিদ্ধান্ত নেয় তারা পাকিস্তানের পতাকার পরিবর্তে সারা দেশে উড়াবে স্বাধীন বাংলার পতাকা। খুব দুঃসাহসিক একটা সিদ্ধান্ত, বুঝতেই পারছেন। তো তারপর কি হলো সেই গল্পটাই জেনে আসবো আমরা আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। উনিশশো একাত্তর সালের তেইশে মার্চ লাল সবুজের পতাকায় ছেয়ে গেল গোটা দেশ। একেবারে হাইকোর্ট থেকে শুরু করে প্রধান বিচারপতির বাসভবন, সচিবালয় থেকে শুরু করে বাঙালিদের নিরানব্বই ভাগ বাড়িতে সেদিন উঠল স্বাধীন বাংলাদেশের পতাকা। তো যেদিকেই আসলে চোখ যায় সেদিকে আসলে লাল সবুজের পতাকা। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, উনিশশো একাত্তর সালের তেইশে মার্চও কিন্তু তখন আমাদের স্বাধীনতা ঘোষণা হয়নি, তখনও কিন্তু আমরা পাকিস্তানের অংশ। সেই পাকিস্তানের অংশ হয়ে পূর্ব পাকিস্তানের প্রত্যেক বাড়িতে বাড়িতে বা সব জায়গাতেই উঠছে আসলে স্বাধীন বাংলাদেশের লাল সবুজের পতাকা। তো ব্যাপারটা কতটা দুঃসাহসিক কাজ আপনি বুঝতেই পারছেন। আর এই লাল সবুজের যে পতাকা উড়ানোর আসলে ডাকটা দিয়েছিল স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ, আর তাদের ডাকে সাড়া দিয়ে গোটা বাঙালি বা গোটা জাতি আসলে সেদিন বুঝিয়ে দিয়েছিল স্বাধীন বাংলা লাল সবুজ পতাকা এখন থেকে হবে আমাদের দেশের পতাকা। স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের ডাকে সাড়া দিয়ে সেদিনও পল্টন ময়দানে জড়ো হয়েছিল বিশাল এক জনসমুদ্র। সেদিন শুধুমাত্র স্বাধীন বাংলার পতাকাই আনুষ্ঠানিকভাবে উড়ল না, এছাড়াও সাথে বাজলো একেবারে ব্যান্ড, এমনকি সেদিন কুচকাওয়াজও হলো। তো বুঝতেই পারছেন যে আনুষ্ঠানিকভাবে সেদিন উড়ানো হলো স্বাধীন বাংলাদেশের পতাকা। পরদিন ইত্তেফাক পত্রিকায় বড় বড় অক্ষরে শিরোনাম করা হলো, আমরা শুনেছি ওই মাভই মাভই মাভই। সেদিন উড়ানো সেই লাল সবুজের পতাকা এখনো কিন্তু গৌরবের সাথে উঠছে গোটা দেশে। তবে দুঃখের ব্যাপারটা হচ্ছে যারা আসলে জীবনের ঝুঁকি নিয়ে সেই উত্তাল সময়ে বা এই সাহসী বা দুঃসাহসিক কাজটা করলো, সেই স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের কথা কিন্তু আমরা এক প্রকার ভুলেই গিয়েছি, বা ইতিহাসে কিন্তু আমরা খুব একটা তাদের ব্যাপারে চর্চা দেখি না। এছাড়াও তাদের যে স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের যারা নেতারা রয়েছে তাদের অনেকেরই আমরা নাম জানি না, তাদের ইতিহাস আমরা জানি না, কিন্তু তারা কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই উত্তাল সময়ে এই সাহসী কাজগুলো করেছিল। মানুষজনকে সংগঠিত করা বা মানুষজনদের মধ্যে আপনি বুঝতেই পারছেন তেইশে মার্চ এই যে পাকিস্তান দিবসে আমাদের স্বাধীন বাংলার পতাকা উড়ানো, এমন দুঃসাহসিক কাজকর্ম যারা করেছে তাদের ব্যাপারে কিন্তু আমরা খুব কমই জানি। এক প্রকার বলা যায় যে ইতিহাস থেকে তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে বা এক প্রকার গোপন করাই হয়েছে। সো তাদের ইতিহাসটা নিয়ে কিন্তু আমাদের বেশি বেশি পড়া দরকার, বেশি বেশি জানা দরকার। আর হ্যাঁ, স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের এক কিংবদন্তি নেতার আত্মজীবনীতে শিগগিরই উন্মোচিত হবে ইতিহাসের এমন অনেক অজানা অধ্যায়। আমরা জানতে পারবো ইতিহাসের এমন অনেক চাপা পড়া তথ্য এবং বিচার বিশ্লেষণ। আর কিছুদিনের অপেক্ষা।